নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে বানাবো alur dom। এই জন্য আলুটাকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এই দেখুন, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা অল্প একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়নের মধ্যে। পাঁচ ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। আলুটা একটু ভালোভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু আলুর দমটা ভালোভাবে হবে না। তো এই দেখুন, আলুটাকে অল্প একটু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি ভালোভাবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আবারও অল্প নাড়াচাড়া করে নিলাম। এরপর অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা, টমেটোর। এদিকে দেখুন, আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এরপর পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব আবারও। কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটি ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, অল্প অল্প একটু শুকনো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। তো মটরশুঁটি দিয়ে alur dom খেতে কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছিল অবশ্যই একটা কমেন্টে জানাবেন। তো এই দেখুন, এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা দেওয়ার পর আবারও ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মটরশুঁটি দিলে আলুর দমের টেস্ট অনেক বেশি হয়। আর শীতের মরশুমে এখন আমরা কম বেশি মটরশুঁটি সকলেই পেয়ে থাকি। এই মটরশুঁটিটা খেতেও কিন্তু দারুণ মিষ্টি হয়। তো এরপর দিয়ে দেবো মিক্স মশলা। মিক্স মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া মিশিয়ে নেব। এটাকে শুকনো শুকনো হতে হবে। ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা রুটি, লুচি, পরোটা যে কোনো সাথে খেতেই কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, শুকনো শুকনো হয়ে এসছে। এরপর দিয়ে দেব অল্প একটু জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে দিয়েছি। জলটাকে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো, তাহলে কিন্তু এই alur dom। তো এই দেখুন, অল্প একটু 5 মিনিট 6 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালোভাবে অল্প একটু মিশিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি আজকের alur dom। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার recipe টি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।